হ্যালো বন্ধুরা, আজ আমি দেখাবো যে একটা ইয়ার হোস্টেস ব্লাউজ কীভাবে সম্পূর্ণ সেলাই করলাম। সর্বপ্রথম ব্রা কাটের দুটো অংশ আমি নিয়ে নিয়েছি। সেটাতে নিচের অংশটায় আমাদের টেকিন সেলাই দিতে হয়। সেই টেকিন সেলাইটা দেখো আমি চক দিয়ে মার্জিন করে দেখিয়ে দিয়েছি হাফ ইঞ্চি অনুপাতে। সেটাকে আমি এরপরে সেলাই করে নেব। সেলাই হয়ে গেছে আমার। দ্বিতীয় পার্টটাতেও আমি একইভাবে সেলাই করে নেব। দ্বিতীয় পার্টটাও আমার সেলাই হয়ে গেছে। এরপরে উপরের দুটো অংশকে একসাথে জুড়ে নেব, দিয়ে ব্রাটা আমি সম্পূর্ণ করব। দেখো কিভাবে সেলাই করব সেটা হাতের সাহায্যে দেখানো হয়েছে। সেলাই হয়ে গেছে। এরপর অংশটাকে খুলে নিয়ে, দুটো অংশকে খুলে নিয়ে ব্রাটা আমার কমপ্লিট হয়েছে। এরপরে এর সাথে আমি এসপটিটা জুড়ব। এসপটিটা কীভাবে জুড়ছি সেটাও তোমাদের হাতের সাহায্যে আমি দেখিয়ে দিলাম। দেখো আমার জোড়া হয়ে গেছে। জোড়া হয়ে যাওয়ার পর এরপরে আমি এলপটিটা জুড়ব। এলপটিটা জুড়ে নিচ্ছি। এলপটিটা জুড়ে নিয়ে এলপটিটা জোড়া হয়ে গেছে। এলপটিতে আবার দুটো চাপ সেলাই হয়, একটু ওপর করে একটা চাপ সেলাই হয় আর একটু নিচে করে, সেটা 3 সুতো হতে পারে, হাফ ইঞ্চিও হতে পারে। দেখো আরেকটা আমি চাপ সেলাইও দিয়ে নিয়েছি। চাপ সেলাই দেওয়া হয়ে গেছে আমার। এরপর ব্লাউজ দুটোকে একসাথে নিয়ে পিন আপ করে নেব। পিন আপ করে নিচ্ছি। পিন আপ হয়ে গেছে আমার। দেখো পয়েন্ট টু পয়েন্ট মিলে গেছে ব্রার সাথে। এরপরে পিছন পাটটাকে নিয়ে আমি টেকিন করে নেব। টেকিন সেলাইটা আমি দেবো হাফ ইঞ্চি নিচের দিকে আর ওপরের দিকে 4 ইঞ্চি অনুপাতে। দেখো একটা আমি 4 ইঞ্চি অনুপাতে দেওয়াটা দেখিয়ে দিয়েছি। দুটো টেকিনই আমার সেলাই হয়ে গেছে। এরপর খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর আমি সামনের পাটটাকে নিয়ে এলাম। সামনের পাটটার সাথে পিছন পাটটা পুটটা জয়েন করে নেব। পুট জয়েন হয়ে গেছে। এরপর আমি সাইডের একটু একটু কাপড়গুলো বেড়ে আছে সেগুলোকে কেটে নেব। এটাকে আমরা ফিনিশিং কাটিংও বলে থাকি, কারণ এটা কেটে নিলে ব্লাউজটা খুব ভালো হয় আমার মনে হয়। আমি তো এভাবেই করি। ব্লাউজে দেখো যে অংশগুলো একটু বাড়তি আছে সামনের, সেগুলো আমি কেটে নিচ্ছি। কেটে নিয়ে দেখো নিচের অংশটা একটু বাড়তি আছে, সেটাকেও আমি কেটে নিলাম। এরপর কাটার পর দেখো একটা ভালো ফিনিশিংয়ের মতো কাটিং হয়েছে। এরপর হাতাটাকে নিয়ে এলাম। হাতাটার মুহুরির কাপড়টাকে আমি মুড়ে নেব। যেহেতু আমার কাপড়টা একটু শর্ট ছিল তাই আমি একটু হাতাতে জয়েন্ট দিয়েছি। মুহুরিটা আমার সেলাই করা হয়ে গেছে। এরপর হাতাটাকে জুড়ে নিচ্ছি। জুড়ে নেওয়ার জন্য হাতাতে মাঝের আমি একটা কাটিং করেছিলাম, সেই কাটিংয়ের সাথে পুটের মাঝ বরাবর ধরে আমি দুটো সাইডকে একেবারে সেলাই করে নিচ্ছি।
দেখো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি সেলাই করেছি। সেলাই আমার সম্পূর্ণ হয়ে গেছে হাতা। এরপরে আমি একদম হাতা থেকে নিচ পর্যন্ত একটা সেলাই দিয়ে নেব হাফ ইঞ্চি অনুপাতে। সেলাই দিয়ে নিয়েছি, দুটো সাইডে সেলাই হয়ে গেছে। এরপরে আমি দুটো পটি নিয়েছি। পটিটা আমি বুকের পটি করব, যেটা একটা হুক পট্টি থাকবে আর হুকের ঘর পট্টি। দেখো কিভাবে করছি সেটাও দেখাচ্ছি হাতের সাহায্যে। এটা আমার হুকের পট্টি, এটাতে আমি চাপ দিয়ে নেব। সেলাই করার পর চাপ দিয়ে নিলাম। চাপ দিয়ে আমি সেটাকে হেমও করতে পারি কিংবা সরু করে সেটাকে মুড়ে সেলাইও করে দিতে পারি। সেটাকে আমি সরু করে মুড়ে সেলাই করে দিচ্ছি। দ্বিতীয়টা নিলাম আমি পটিটা, সেটাকেও আমি একইভাবে সেলাই করলাম, উল্টো দিক থেকে বসিয়ে সোজা দিকে আসবে, এটাও আমি সেলাই করে নেব। এটা হলো আমার হুকের ঘরের পট্টি, সেটাকেও আমি সেলাই করে নিচ্ছি। দেখো উল্টিয়ে সেলাই করে নিলাম। এরপরে আমি কোমরে পটিগুলো বসাবো, তার জন্য কোমরে পটিটা নিয়ে নিলাম। পটিটাকেও দেখো কিভাবে সেলাই করছি সেটাও দেখাচ্ছি। সেলাই করে নিয়েছি। এরপরে সেলাই করার পর চাপ সেলাই দিয়ে নেবো। চাপ সেলাই দেওয়া হয়ে গেছে, এটাকে আমি হেম সেলাই করব কোমর পটিতে। তার জন্য আমি হেম সেলাই করে নিচ্ছি। দেখো হেম সেলাইটাও তোমাদের দেখাচ্ছি। হেম সেলাইটা আমার হয়ে গেছে। এরপর আমি বাঁকা পটি বা তেরচা পটি নিলাম গলাতে বসানোর জন্য। গলায় বসিয়ে নিয়েছি, চাপ সেলাই দিয়েছি। গলায় যেহেতু আমি হেম সেলাই করব না, তার জন্য আমি মেশিনে সরু করে মুড়ে সেলাই করে দিয়েছি, এরপরে আমি ফিটিংস মাপটা দিয়ে নেব। বডি ফিটিংসের মাপ অনুপাতে সেটাকে টেনে নিয়েছি চক দিয়ে। এরপরে সেটাকে আমি সেলাই করে নেব। এরপর আমার দুটো সাইডই তার সেলাই হয়ে গেছে বডি ফিটিংস মাপ অনুপাতে। এরপর সোজা করে তোমাদের দেখাচ্ছি। দেখো পিছনের দিকে আর সামনের দিকে একদম পয়েন্ট টু পয়েন্ট সব কিছু মিলে গেছে। আমার ব্লাউজটা এভাবেই সম্পূর্ণ করলাম।